Bangladesh cricket নিয়ে বিতর্ক যেন থামছেই না। এবার T twenty World Cup ঘিরে বাংলাদেশের তরফ থেকে এমন এক বক্তব্য সামনে এসেছে যা আইসিসি থেকে শুরু করে বিসিসিআই সবাইকেই ভাবিয়ে তুলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্পষ্ট বার্তা, আমরা ওয়ার্ল্ড কাপে খেলি বা না খেলি তাতে আমাদের আর্থিক কোনো ক্ষতি হবে না। এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি সত্যি আইসিসিকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছে, নাকি এটা শুধু চাপ তৈরির কৌশল? গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও আইসিসির মধ্যে টানাপোড়েন স্পষ্ট। এর আগে বাংলাদেশ বলেছিল ভারতে এসে ম্যাচ খেলতে তারা পুরোপুরি স্বস্তি বোধ করছে না। এবার বোর্ড সভাপতি নাজমুল হাসান জানিয়েছেন, আইসিসির সঙ্গে বাংলাদেশের আর্থিক চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত আগেই ঠিক করা রয়েছে। দু হাজার বাইশ সালের ফাইন্যান্সিয়াল সাইকেল এগ্রিমেন্ট অনুযায়ী একটি টুর্নামেন্টে অংশ না নিলেও বোর্ডের আয়ে সরাসরি তার কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ আইসিসি থেকে পাওয়া অর্থ আগে থেকেই নির্ধারিত। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং নিরাপদ। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন, বিসিবির ক্ষতি না হলেও সবচেয়ে বড় প্রভাব পড়বে খেলোয়াড়দের উপর। Match fee, performance bonus, man of the match পুরস্কার এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা, এসবই সরাসরি খেলোয়াড়দের সঙ্গে জড়িত। এবার বড় অ্যাঙ্গেলে দেখি ব্যাপারটা কি। সমস্যা হলো, যদি কোনো আইসিসির ফুল মেম্বার দেশ বলে আমরা খেলবো না, আমাদের কিছু যায় আসে না, তাহলে প্রশ্ন শুধুমাত্র একটা দলের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। তাতে আইসিসির কর্তৃত্ব, টুর্নামেন্টের বিশ্বাসযোগ্যতা আর আন্তর্জাতিক ক্রিকেটের ঐক্য সবকিছুর ওপরই প্রশ্ন উঠে যায়। আইসিসি যদি এখন কড়া অবস্থান না নেয়, তাহলে ভবিষ্যতে অন্য বোর্ডও একই পথ অনুসরণ করতে পারে। বাংলাদেশের যুক্তি, ভারতও নিরাপত্তার কারণে পাকিস্তানে খেলতে যায় না, কিন্তু এখানেও বড় পার্থক্য রয়েছে। ভারত কখনো আইসিসিকে চ্যালেঞ্জ করার মতো ভাষা ব্যবহার করেনি, আর কখনো বলেনি যে তাদের কোনো আর্থিক ক্ষতি হবে না। এই ভাষার পার্থক্যই পুরো বিতর্ককে আরও সংবেদনশীল করে তুলেছে। বাংলাদেশের কি আদৌ কোনো ক্ষতি হবে না? তাৎক্ষণিকভাবে হয়তো না, কিন্তু দীর্ঘমেয়াদে আইসিসির সঙ্গে সম্পর্ক, ভবিষ্যতের ইভেন্ট, আস্থা, আন্তর্জাতিক অবস্থান ও কূটনৈতিক চাপ, এসব অর্থের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি সত্যি ওয়ার্ল্ড কাপ থেকে সরে দাঁড়ায়, তাহলে এটা শুধুমাত্র একটি টুর্নামেন্টের বিষয় থাকবে না, এর প্রভাব বহু বছর ধরে অনুভূত হবে। ইতিহাস বলে ক্রিকেটে সংঘাত নয়, সংলাপই সমাধানের পথ। এখন দেখার আইসিসি কি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশ কি তাদের অবস্থান পুনর্বিবেচনা করবে? এখন বন্ধু, আপনাদের মতামত জানাটা জরুরি। কমেন্টে জানান, বাংলাদেশের অবস্থান কি সঠিক, নাকি এই সিদ্ধান্ত ভবিষ্যতে তাদের নিজেদের জন্যই সমস্যা তৈরি করবে? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর প্রতিদিন এমন সব ক্রিকেট আপডেট পেতে আমাদের cric update bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কাল আবার দেখা হবে। জয় হিন্দ।